আরজিকর কাণ্ড নিয়ে চারিদিকে উত্তাল পরিস্থিতি। রাস্তায় রাস্তায় সাধারণ মানুষের সাথে মিছিলে পা মেলাতে বাদ যায়নি বড় পর্দার তারকারাও। রবিবার সন্ধ্যায় হরিহরপাড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে মোমবাতি হাতে আরজিকর মেডিকেল কলেজে কর্মরত মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করার প্রতিবাদে ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করা হয় এবং মুখ্যমন্ত্রীর কুশপুতুলও দাহ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আজকে আপনারা জানেন, রাজ্য জুড়ে মৌন মিছিলে, প্রতিবাদ মিছিলে আজ আমরা
রবিবার সন্ধ্যায় হরিহরপাড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে মোমবাতি হাতে আরজিকর মেডিকেল কলেজে কর্মরত মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করার প্রতিবাদে ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। এই মিছিল শুরু হয় হরিহরপাড়া ব্লক কংগ্রেস কার্যালয় অফিস থেকে। গোটা বাজার এলাকায় প্রতিবাদ মিছিল করে হরিহরপাড়া বাসস্ট্যান্ড এলাকায় এসে শেষ হয় এবং সেইখানেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর শাহ সহ অন্যান্য নেতাকর্মীরা। মুখ্যমন্ত্রী নিজের ব্যর্থতা প্রমাণ করেছেন, আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করেছেন। একজন মহিলা হয়ে বাকি মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ তিনি। মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ প্রয়োজন।
আসল দোষীদেরকে গোপন
দিশাহারা সেই সময় আজকে এইরকম আমরা জানি একজন ডাক্তার সাধারণ মানুষের ভগবান বলা হয়।
এই যে অপদার্থ মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আর পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জির ইশারা অঙ্গলে হিলনে সারা পশ্চিমবাংলার মানুষ আজ লক্ষ্মীর ভান্ডারের নামে লক্ষ্মীদেরকে নির্যাতন করছে, ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে প্রমাণ লোপাটের জন্য উনি অভিনয় করছেন। একজন পুলিশ মন্ত্রী শাসক দলের, উনি কিভাবে বলতে পারেন যে পশ্চিমবাংলায় শাসক দলের নেতাদেরকে রাস্তায় নামিয়ে তাকে প্রোটেকশন দেওয়ার কথা? উনি কি ওনার ব্যর্থতা প্রমাণ করাচ্ছেন? এইরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী সারা পৃথিবীতে নাই। এই নির্ভয়ের মতন হাজারো হাজারো মহিলা পশ্চিমবাংলায় ধর্ষিতা হচ্ছে, সেই ধর্ষিতাদের আসামিদের চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা ময়দানে নেমেছি। এর শেষ দেখে ছাড়বো আমরা।
Best care diagnostic centre, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।